আজকে একটা ভিন্ন সেমাই রেসিপি নিয়ে চলে আসলাম, যেটার নাম হচ্ছে নবাবী সেমাই। আর এটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, মনে হবে বারবার খাই। তাই এই সেমাইটা সহজভাবে শেয়ার করব। আর কিছুদিন পরেই কোরবানি ঈদ, অবশ্যই এই কোরবানি ঈদে এই সেমাইটা একবার হলেও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম। এবার এর মধ্যে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা মেল্ট হওয়ার পরে এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিলাম। এবার একটু এটা হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো কিশমিশ দিয়ে দিলাম। এগুলো আমি 2 প্যাকেট সেমার অনুপাত করে দিয়েছি, আপনারা কম বেশিও করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার এগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এবার কড়াইতে আমি আবারও একটু ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে 2 প্যাকেট কুলসন সেমাই দিয়ে দিলাম। সেমাইটা যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে, কোনো সমস্যা হবে না। এবার সেমাইটা ঘিয়ের সঙ্গে ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম আর 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো আবারও মিশিয়ে নেব নেড়েচেড়ে। যতক্ষণ সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে না আসে ততক্ষণ এটা নেড়াচেড়া করে নিতে হবে। এই পর্যায়ে কালারিংয়ের জন্য আপনারা জর্দার রঙটা ইউজ করতে পারেন, আমি জর্দার রঙটা ইউজ করিনি। এবার সেমাইগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নেব, নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার সেম কড়াইতে আমি 1 কেজি গরুর দুধ দিয়ে দিলাম। এবার দুধটা চুলাতে বসিয়ে দিয়ে লো ফ্লেমে রেখে দুধটা আমি অনবরত নাড়াচাড়া করে ঘন করে নেব। দুধটা আমার এই পর্যায়ে অনেকটাই শুকিয়ে গেছে। এবার এখান থেকে একটু দুধ আমি বাটিতে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দেবো 3 টেবিল চামচ আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এটা আমার মেশানো হয়ে গেলে এবার এই মিশ্রণটা এক সাইডে রেখে দিলাম। এবার আমি ঘন দুধের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব আর একটু নাড়াচাড়া করে দেবো। চিনিটা যখনই গলে যাবে তখন গোলানো কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দেবো আর অনবরত নাড়াচাড়া করে নেবো। নাড়া বন্ধ করা যাবে না, নাহলে নিচে জমাট বেঁধে যাবে। এভাবে করে নাড়াচাড়া করে আমি এই কাস্টার্ডের মিশ্রণটা একটু ঘন করে নেব। অনবরত নাড়াচাড়া করে এই কাজটা করতে হবে, থামানো যাবে না, তাহলে নিচে ধরে যেতে পারে। এটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন আমি চুলার জালটা বন্ধ করে দেবো। এবার এই পর্যায়ে চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এটা এক সাইডে রেখে দেবো। এবার আমরা যে ভেজে রাখা সেমাইটা নিয়েছিলাম সেটা আমি প্রথম লেয়ারটা একটা প্যাচুলার সাহায্যে চেপে চেপে সেট করে নিয়েছি। এবার কাস্টার্ডের মিশ্রণটা উপর থেকে ঢেলে দেবো। আমি কিন্তু এখানে সম্পূর্ণটাই ঢেলে দিয়েছি। এবার আমরা বাদবাকি যে সেমাইটা ছিল উপর থেকে আমি আবার একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। উপর থেকে ছিটিয়ে একটা লেয়ার তৈরি করে নিলাম। এবার আবারও প্যাচুলার সাহায্যে চেপে চেপে এটা সেট করে নেব চারো সাইডে, যাতে সেমাইটা আগলা হয়ে না যায়। এই জন্য এটা চেপে চেপে সেট করে নিলাম। আর যেই বাদামগুলো আমরা ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে সাজিয়ে দেবো। আমার সাজানো শেষ। এবার এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। এবার কেটে পরিবেশন করে দেখাচ্ছি। সেমাইটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও তার থেকে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এই ঈদে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।